সবাইকে নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে ফেস দেখানোর ভিডিওতে এলাম। আজকে এই ভিয়েতনাম মালটাটা হারভেস্ট করে খেয়ে দেখবো কেমন লাগে। দুপুরে ভাত টাত খেয়ে নিজের গাছের থেকে এরকম একটি ফল পেড়ে খেতে কার না ভালো লাগে বলুন। সাইজটা খুব সুন্দর হয়েছে, বেঁধে রাখতে হয়েছিল, না বেঁধে রাখলে খুলে পড়ে যেত। গন্ধটা খুব সুন্দর। ভিয়েতনাম মালটা এই যে আরেকটি হয়ে আছে। সারা বছরের ভ্যারাইটি এগুলো, বছরে আপনি সবসময়ই পাবেন। দেখি একটা কেটে খেয়ে কেমন লাগে। অনেকদিন হয়ে গেছে এটি। বাপরে, প্রচুর রস তো। বাহ, বাতাবি লেবুর মতন খুব সুন্দর ভেতরটা, দারুণ মিষ্টি তো। এরকম তো কোনোদিন খাইনি। প্রচুর রস। জীবনে প্রথম ভিয়েতনাম মালটা খাচ্ছি, তাও নিজের গাছে। কি অপূর্ব স্বাদ। আগে লোকের মুখে শুনতাম, ভিডিওতে দেখতাম, আজকে নিজে টেস্ট করে দেখছি। খুব সুন্দর খেতে লাগলো। এই যে আরেকটি ভিয়েতনাম মালটা বসিয়েছি। না, বাগান করা সার্থক। আহা হা হা। তা আপনারা যারা এখনো ফাঁকা ছাদ ফেলে রেখেছেন, অন্তত এক দুটো ভিয়েতনাম মালটা কিনে বসান। 200 থেকে 250 টাকা নেবে একটা গাছ, ভালো ম্যাচিওর গাছ। সারা বছরই একটা দুটো করে ফল থাকে, গাছ বড় হলে তো আরো বেশি হয়। আহ, মন ভরে গেল, প্রাণ ভরে গেল। আপনারাও খাবেন এরকম নিজেরা লাগিয়ে। তারপরে পরিশ্রম করে যে সন্তুষ্টিটা পাওয়া যায় এত বছর দেখভাল করার পরে, খুব ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন বিভিন্ন রকম ভিডিও দেখাবো। সামনে এই যে একটা পেয়ারা হয়ে আছে, কয়েকদিন পরে পেয়ারাটা খাবো। আর এর পাশে কামরাঙ্গাও হয়ে আছে, খুব ভালো লাগবে। নিজেরাও চেষ্টা করুন। আহ, কি স্বাদ।